আসসালামু আলাইকুম valo BD দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। দর্শক, প্রতিনিয়ত যে কথাগুলো প্রথমেই বলে থাকি, আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। দর্শক, চলুন না আজকে অত্যন্ত চমৎকার একটি গ্যাজেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে গ্যাজেটটি কি জেনে নিই এবং তার ব্যবহারগুলো একে একে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক, আমার হাতে যে এই মুহূর্তে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি টাইমার সার্কিট মেশিন। দর্শক, এই টাইমার সার্কিট মেশিন মডিউলটিতে ব্যবহার করা হয়েছে অনেকগুলো সিস্টেম। কি কি কাজে লাগবে? আপনি আপনার যে কোনো ইলেকট্রনিক কম্পোনেন্টগুলোকে নির্দিষ্ট টাইমিংয়ের আওতায় নিয়ে আসতে চাইলে রিভার্স ফরওয়ার্ডিং কন্ডিশনের জন্য এই মেশিনটি আপনার জন্য একটি আশীর্বাদ। খুব ছোট্ট একটি মেশিন, কিন্তু এর এই চমৎকার বিষয়টি আপনাকে খুব আবেগ আপ্লুত করবে। এর মধ্যে রয়েছে আমার ডান পাশে থাকা এই কন্ট্রোলার বারটিতে আপনি ইনপুট পজিশন এবং এর সাহায্যে কিন্তু আপনি এটিকে পাওয়ার অন করতে পারবেন। তাছাড়াও এখানে একটি বি টাইপ পোর্ট দেওয়া আছে, যে বি টাইপ পোর্টের সাহায্যেও কিন্তু আপনি এটিকে অনায়াসে পাওয়ার সাপোর্ট দিতে পারবেন। এর সাহায্যে 3 ডিজিটের যে টার্মিনালটি রয়েছে সেখানে কিন্তু আপনি অলওয়েজ ডিসপ্লে হিসেবে চমৎকারভাবে 3 ডিজিটের একটি সমস্ত সাপোর্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যে ভ্যালুগুলো সেট করবেন সেই ভ্যালুগুলো এখানে ফাংশনিংয়ে কী অবস্থায় রয়েছে সেটি কিন্তু সুন্দরভাবেই দেখতে পাওয়া যাবে। পাশাপাশি এখানে একটি সঙ্গলের রিলে দেওয়া আছে, যার সাহায্যে এটি কিন্তু cut on and cut off করবে খুব সহজেই। আর পাশাপাশি এই পাশে থাকা তিনটি আলাদা পোর্ট কিন্তু আপনাকে সহযোগিতা করবে রিভার্স এবং ফরওয়ার্ডিং সাপোর্টের জন্য। অনেক ক্ষেত্রে আমাদের বিভিন্ন ধরনের ডিভাইসগুলোকে রিভার্স এবং ফরওয়ার্ডিং করতে হয়, সেক্ষেত্রে এনও এবং এনসির প্রয়োজন হয়। তাদের জন্য এই পজিশনটি অত্যন্ত চমৎকার। বিশেষ করে ইনকিউবেটর যন্ত্রের মধ্যে যাদের মোটর ব্যবহার করতে হয়, অর্থাৎ যাদের টার্নিং মোটর ব্যবহার করতে হয়, তাদের জন্য এটির গুরুত্ব অপরিসীম। কেননা আপনি চাইলে এই কানেকশনটি দিয়েই কিন্তু আপনি অনায়াসে আপনার ইনকিউবেটরের টার্নিং ফ্রেমটিকে সামনের দিকে এবং পেছনের দিকে উভয় দিকে টার্ন করাতে সক্ষম হবেন। তাছাড়াও কেউ কেউ আছেন যারা বিভিন্ন সময়ে তাদের নিজেদের ঘরকে এক্সপেরিমেন্টাল পর্যায়ে নিয়ে যেতে চান। ঘরের দরজাকে আপনি নিজে খুলে ফেলবেন, কিন্তু ঘরের দরজাটি অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে এর সহায়তা নিয়ে। অথবা ঘরে নির্দিষ্ট লাইট আপনি জ্বালাতে চাচ্ছেন, সে লাইটটি নির্দিষ্ট সময়ে জ্বলবে এবং বন্ধ হবে কারো সহযোগিতা ছাড়া, খুব সহজেই এর মাধ্যমে। কিংবা আপনি একটি পানির পাম্প চালাতে চাচ্ছেন, ঠিক কতটা সময় পরে পানির পাম্পটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে তার পুরো সিস্টেমটি কিন্তু আপনি এর সাহায্যেই করতে পারবেন।
এবং সকালে যখন আপনি জেগে দেখতে পেয়েছেন যে আপনার লাইটটি চলছে, রাতে কখন লাইটটি অন হবে এবং ঠিক কখন অফ হবে তার পুরো টাইমিংটি কিন্তু আপনি এর সাহায্যেই নির্দিষ্ট করে দিতে পারেন। অতএব আপনার এক্সপেরিমেন্টাল কাজ এবং ইনকিউবেটরের মতো প্রয়োজনীয় যন্ত্রাংশের পুরো সাপোর্টটি এই টাইমার কন্ট্রোলার সাপোর্ট কিন্তু আপনাকে একটি বড় উচ্চতায় নিয়ে যাবে। তো দর্শক, এই চমৎকার কন্ট্রোলার সাপোর্টটি HCW M421 এই মডেলের কন্ডিশনটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমরা আরও বেশ কয়েকটি মডেলকে আপনাদের জন্য বিভিন্ন সময় এনে থাকি। অবশ্যই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে মাত্র 350 টাকায় আপনারা পেয়ে যাবেন। যারা এই প্রোডাক্টটি সরাসরি নিতে চান তাদের অনুরোধ রাখবো আমাদের সরাসরি শপে এসে এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য। আর যাদের পক্ষে আসা সম্ভব হবে না তারা চাইলেও কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি আপনি ঘরে বসে সংগ্রহ করতে পারবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে। বাকি টাকা এবং কুরিয়ার চার্জ আপনি ঘরে বসে পরিশোধ করতে সক্ষম হবেন। তো দর্শক, আমাদের এই ধরনের চমৎকার গ্যাজেট ভিডিও যাদের নিয়মিত প্রয়োজন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করার মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। এই ধরনের চমৎকার গ্যাজেট ভিডিওতে নিয়মিত আপনাদের সামনে তুলে ধরার প্রত্যয় রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।